আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত ওয়াল মুস্তামিউনা ওয়াল মুস্তামিআত। আরবি ভাষার শিক্ষার্থীবৃন্দ, সকলকে অভিনন্দন আল-কিরআতুর রশিদাহ এর দর্সে। আমরা আল-কিরআতুর রাশিদার আদ-দারসুস সানি লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি এই পাঠ আমরা পড়ছিলাম। তো এই দার্সের দ্বিতীয় পর্বে আমরা এখন প্রবেশ করছি। তো আমাদের এখান থেকে শুরু হবে। ওয়া খরাজতু মাররাতান ইলা মুবারাতিন। ওয়া খরাজতু এবং আমি বের হলাম, মাররাতান একবার, ইলা মুবারাতিন টুর্নামেন্টে। এখানে খরাজা আমরা এর আগের দর্শে বলেছিলাম, খরাজার সিলা যখন ইলা আসে তখন অর্থ হয় যাওয়া। ও খরাজতু মাররাতান ইলা মুবারাতিন, একবার আমি একটি টুর্নামেন্টে গেলাম। মুবারাত শব্দের অর্থ হচ্ছে টুর্নামেন্ট। টুর্নামেন্ট মানে খেলা, খেলার প্রতিযোগিতা, প্রতিযোগিতামূলক যে খেলাগুলো অনুষ্ঠিত হয় সেটাকে বলা হয় মুবারাত। ওয়াকানা জিহামু শাদীদান, ভিড় ছিল প্রচণ্ড। জিহাম শব্দের অর্থ হচ্ছে ভিড়। ওয়াকানা জিহামু শাদীদান, আর ভিড় ছিল প্রচণ্ড, প্রচণ্ড ভিড় ছিল। ওয়া আদরাকাতনি সলাতুল আসরি, এবং আমাকে পেয়ে বসলো আসরের নামাজ। ওয়া এবং আদরাকাত পেয়ে বসলো, নি আমাকে, সলাতুল আসরি আসরের নামাজ। এই যে আমরা আগেও বলেছি যে আদরাকা ইদরিকু ইদরাকান বাবুল ইফআল থেকে অর্থ হচ্ছে পাওয়া। তো এখানে নামাজ আমাকে পেয়ে বসলো শাব্দিক অর্থ, এটা সুন্দর অর্থ হচ্ছে এবং আসরের নামাজের সময় হলো। ওয়াকুনতু আলা উদুইন, আর আমি অজু অবস্থায় ছিলাম। এই যে দেখুন চমৎকার একটি বাক্য, ওয়াকুনতু আলা উদুইন, আমি ছিলাম অজুর উপরে। শাব্দিক অর্থ অজুর উপরে। আসলে অজুর উপরে তো কেউ থাকে না, এখানে তো আর আলাটা আলার অর্থ হয় না। আমরা আগেও বলেছি যে আলাটা বিভিন্ন সময় বিভিন্ন অর্থ। একবার আমরা দেখালাম কস আলা মানে বর্ণনা করা, আবার কখনো আলাটা আছে আলা সলাতি ব্যাপারে, বিভিন্ন সময় বিভিন্ন রকম অর্থ হচ্ছে। তো কুনতু আলাউদ্দিন এটা হচ্ছে আমি অজুতে ছিলাম, আমি অজু অবস্থায় ছিলাম। যেমন আমার অজু আছে, আমরা বলে থাকি যে আমার অজু আছে, এটা কি বলবো আমরা? বলবো আনা আল উদুই, আমার অজু আছে।
তো অকুমতু আলা উযুইন, আমি উজু অবস্থায় ছিলাম বা আমার উজু ছিল। ফাকুমতু উসাল্লি, তখন আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। এই দেখুন একটি চমৎকার বাক্য, ফাকুমতু আমি দাঁড়ালাম, উসাল্লি এটা হাল হয়েছে, কুমতু থেকে কি হয়েছে? হাল হয়েছে। তো ফাকুমতু উসাল্লি, আমি নামাজের জন্য দাঁড়ালাম। এখানে এমত অবস্থা আমি নামাজ পড়ছি, এই শাব্দিক তর্জমা করতে হয় না। একটা কথা সকলকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা ভাষার কিন্তু একটি নিজস্ব গতি আছে। আরবি ভাষার একটি গতি আছে, বাংলা ভাষার জন্য গতি আছে। তো বাংলা ভাষার গতি আরবি ভাষার গতি কিন্তু মিলবে না। এজন্য যদিও হালের তর্জমা তো আমরা সাধারণত করে থাকি অবস্থা, এমত অবস্থা, এই জাতীয় তর্জমা, কিন্তু এখানে কিন্তু যদিও হাল হয়েছে কিন্তু ওই অবস্থাটা এই শব্দটি লাগবে না। তো এই জাতীয় ফেলে মাজির পরে ফেলে মুজারে যে হাল হয় তার তর্জমা সাধারণত হয় জন্য। ফাকুমতু উসাল্লি, আমি নামাজের জন্য দাঁড়ালাম বা নামাজ পড়তে দাঁড়ালাম। ওয়াজআলান নাসু ইয়ানজুরুনা ইলাইয়া, মানুষরা আমার দিকে তাকাতে লাগলো। এই যে জাআলা, এই জাআলা এই শব্দটি কিন্তু এখানে জাআলা এমনি স্বাভাবিক যে ফেল তৈরি করা বানানো সে অর্থ হয়নি। এখানে জাআলাটা আফালে শুরু থেকে হয়েছে। জাআলা জাআলা মানে বা এমনি শাব্দিক অর্থ বানানো, এখানে হচ্ছে শুরু করা। তো জাআলান নাসু ইয়ানজুরুনা ইলাইয়া, মানুষরা আমার দিকে তাকাতে লাগলো। এই যে জাআলা শব্দটি কিন্তু আফালে শুরু থেকে হয়েছে। আমরা জানি যে আফালে শুরু আছে জাআলা, তফিকা, আখাযা। তো এই যে জাআলা এটা হচ্ছে কি শুরু করা অর্থে। জাআলান নাসু ইয়ানজুরুনা, মানুষরা এখানে শুরুর আর তর্জমাটা আসবে না, আসবে মানুষরা আমার দিকে তাকাতে লাগলো, তাকাতে শুরু করলো। ওয়া তাআজ্জাবুনা, এবং আশ্চর্য হতে লাগলো। তাআজ্জাবা তাআজ্জাব বাবু তাফাউল থেকে অর্থ আশ্চর্য হওয়া। ওয়া আকমালতু সলাতি, এবং আমি আমার নামাজ পূর্ণ করলাম। বিসাকিনাতিন ওয়া আতিদাল, সাকিনা মানে স্থিরতার সাথে, ওয়া আতিদালিন এবং ভারসাম্যরূপে, মানে খুব বেশি তাড়াহুড়া করে না, স্বাভাবিকভাবে। তো বিসাকিনাতিন ওয়া আতিদালিন, স্থিরভাবে এবং স্বাভাবিকভাবে, স্থির ও স্বাভাবিকতার সাথে, অর্থাৎ স্থির এবং স্বাভাবিকভাবেই আমি আমার নামাজ পূর্ণ করলাম। ওয়ারাজাতু ইলাল মুবারাতি, এবং আমি টুর্নামেন্টে ফিরে এলাম। ওয়ালাম্মা ইনতাহাতিল মুবারাতু, ওয়ালাম্মা এবং যখন, ইনতাহাত শেষ হলো, ইনতাহা ইনতাহি মানে কি শেষ হওয়া। আবার ইনতাহা আর একটা অর্থ আছে ইনতাহা ইলা অর্থ পৌঁছা, বাবুল ইফতিআল থেকে ইনতাহা ইনতাহি ইমতিহান অর্থ পৌঁছা। আর এমনি যদি কোথাও কোনো শিলা ব্যবহার না হয়, এমনি স্বাভাবিক ইনতাহা ইনতাহি ইমতিহান অর্থ শেষ হওয়া। ওয়ালাম্মান তাহাতিল মুবারাতু, আর যখন টুর্নামেন্ট শেষ হলো, জা এলো, এই যে লাম্মা কিন্তু শর্ত, এটা হচ্ছে কি জাজা। যা আ ইলাইয়া, তখন আমার কাছে এলো। এই যে ইলা, যা আ ইলাইয়া মানে কি আমার কাছে এলো। এখানে কিন্তু এটা বলার দরকার নেই যে যা আ ইংদি। আমরা যদি বলি যে আমার কাছে এসেছে, বলবো কি যা ইলাইয়া। এখানে বলার দরকার নেই যে যা আ ইংদি, ইংদা আসবে না, ইলাটাই ওই ইংদার অর্থে ব্যবহার হবে। তো যা আ ইলাইয়া সেলাটা আসবে ইলা, যা আ ইলাইয়া আমার কাছে এলো। আবার ইলা ছাড়াও ব্যবহার হয় যা আনি আমার কাছে এসেছে, দুটোটাই সহি আছে। রজুলুন একজন লোক, এই যে যা ফেলের ফাইল হচ্ছে রজুলুন। তো যখন টুর্নামেন্ট শেষ হলো তখন আমার কাছে এক লোক এলো। ও সাআলানি, ও এবং সাআলা আমাকে, সাআলানি আমাকে জিজ্ঞেস করলো, আনিসমি আমার নাম সম্পর্কে। আনিসমি, এখানে এই যে আলিফটা কিন্তু হামজাটা হামজায় ওয়াসলি, এই জন্য আনিসমি পড়েছি, আন ইসমি পড়িনি। আনিসমি ওয়াসমি ওয়ালিদি, এবং আমার পিতার নাম সম্পর্কে জিজ্ঞেস করলো। ওয়াসাআলানি এবং আমাকে জিজ্ঞেস করলো, আন সিন্নি আমার বয়স সম্পর্কে। ফাআখবারতুহু তখন আমি তাকে সংবাদ দিলাম, বললাম। এখানে যে আসলে আখবারতুহু শব্দটা আখবারা ইখবিরু ইখবারন, বাবুল ইফআল থেকে, অর্থ সংবাদ দেওয়া। এখানে কিন্তু সংবাদ দেওয়া এই তর্জমাটা না করে তখন হলো এটা তর্জমা হলো যে আমি তখন তাকে বললাম যে তিনি আমাকে আমার এবং আমার পিতার নাম জিজ্ঞেস করলেন এবং আমার বয়স সম্পর্কে জানতে চাইলেন, তখন আমি তাকে বলে দিলাম। তো ফাআখবারতুহু মানে আমি তাকে বলে দিলাম, এই তর্জমাটাই সুন্দর। ফাআথনা আলা আবি খায়রান, তখন তিনি আমার পিতার উত্তম প্রশংসা করলেন। দেখুন ফাআথনা, ফা মানে অতঃপর, আথনা ইথনিউ, আথনা ইথনি ইথনাআন, বাবু ইফাল থেকে অর্থ কি প্রশংসা করা। আথনা আলা মানে কি প্রশংসা করা। মাদাহা ইয়ামদাহু মাদহান মানে প্রশংসা করা। আবার হামিদা ইয়াহমাদু হামদান প্রশংসা করা। তো আমরা আজকে এই দার্সে আরেকটি শব্দ শিখলাম প্রশংসা করা। আসনা আলা মানে কি প্রশংসা করা। যেমন আমি আল্লাহর প্রশংসা করি, আনা উসনি আলাল্লাহি সানাআন, ওই যে আমরা যে সানা পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, যে নামাজের শুরুতে যে সানা, এখান থেকে এই সানা মূল হচ্ছে সানা মানে প্রশংসা, বাণী প্রশংসা। তো ওখান থেকে বাবুল ইফাল থেকে আসে ইসনাআন, আসনা ইউসনি, ইসনাআন প্রশংসা করা, সিলা আসে আলা। আমি উস্তাদদের প্রশংসা করি, আনা উসনি আলাল আসাতিদাতিল আফাদিল। তো ফাআসনা আলা আবি, তখন তিনি আমার পিতার প্রশংসা করলেন। এখানে দেখেন আলাটা কিন্তু উপরে অর্থ হবে না, এগুলোও খেয়াল করতে হবে। আসনা আলা কিন্তু এই উপরে অর্থ হবে না, আমার পিতার প্রশংসা করলেন। আবার যদি আমরা বলি ফাআসনা আবি, এটাও ভুল হবে। যার প্রশংসা করা হয় তার শুরুতে আলা আসবে, খেয়াল রাখতে হবে। খয়রন কল্যাণের, ভালো প্রশংসা করলেন, ভালো। ফাআসনা আলা আবি খয়রন, তখন তিনি আমার পিতার ভালো প্রশংসা করলেন, আই সানাআন খয়রন।
ওয়া দাআ, এবং দোয়া করলেন, লি আমার জন্য, বিল বারাকাতি কল্যাণের। এই যে একটি শব্দ দাআ লি, এটা অনেক শেখার মতো। দাআ লাহু মানে তার জন্য দোয়া করা, আর দাআ আলা মানে বদদোয়া করা, আর দাআহু সরাসরি একটা অর্থ হচ্ছে দাআহু মানে তাকে ডাকা। আর যদি আল্লাহ আছে, মাফুলটা হয় আল্লাহ, যেমন আনা আদউল্লাহ, তখন অর্থ হবে আল্লাহকে, আল্লাহর কাছে দোয়া করা। তাহলে দেখুন দাআ শব্দটির কতগুলো অর্থ। দাআহু, আনা আদউ সদিকি, আমি আমার বন্ধুকে ডাকি। তো দাআ মানে কি? ডাকা। আবার দাআ লাহু, তার জন্য দোয়া করা। দাআ আলাইহি, তার জন্য বদদোয়া করা। আবার দা আল্লাহ মানে আল্লাহকে ডাকলো, আল্লাহকে, আল্লাহর কাছে দোয়া করলো। আবার দাআ ইলাল্লাহি, যেমন আনা আদউন নাসা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আমি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকি, দাওয়াত দেই। ওকালা, এবং বললেন, মা রাআইতু ওয়ালাদান ইউসাল্লি ফিল মুবারাতি, মা রাআইতু ওয়ালাদান, আমি কোনো ছেলেকে দেখিনি, ইউসাল্লি, যে নামাজ আদায় করে, ফিল মুবারাতি, টুর্নামেন্টে। তো ওয়ালাদান, এই যে ওয়ালাদান, এটি কিন্তু মানসুব হয়েছে, ইউসাল্লি এটাই সিফাত হয়েছে। মা রাআইতু ওয়ালাদান, আমি এমন কোনো ছেলেকে দেখিনি, ইউসাল্লি, যে নামাজ আদায় করে, ফিল মুবারাতি, টুর্নামেন্টে। তো এখানে দেখুন একটি কথা একটা আমরা সকলে মনে রাখার চেষ্টা করব, নাকেরা শব্দের পরে যদি কোনো জুমলা হয়, ওয়াও ছাড়া জুমলা হয়, তাহলে সেটা কি হয়? সবসময় নাকেরা শব্দটি মৌসুফ হয়, পরের জুমলাটি কি হয়? সিফত হয়। যেমন ওয়ালাদান ইসল্লি, আমি এমন লোককে দেখিনি যে নামাজ পড়ে, তাহলে বলবো মা রাআইতু রাজুলান ইউসাল্লি, আমি এমন কোনো মহিলাকে দেখিনি যে নামাজ পড়ে, মা রাআইতু ইমরাআতান তুসাল্লি। এই যে তো ওয়ালাদান শব্দটি নাকেরা, এরপরেই জুমলা এসেছে, মাঝখানে কিন্তু কোনো ওয়াও নেই, এজন্য এটা মৌসুফ, এটা সিফাত। ওয়ায়াতরুকু কাসীরুম মিনান নাসি আস-সালাতা ফি হাযাল ওয়াক্তি, ওয়ায়াতরুকু এবং ছেড়ে দেয়, কাসীরুম মিনান নাসি অনেক মানুষ, আস-সালাতা নামাজ, ইয়াতরুকু ফি'লের ফাইল হচ্ছে কাসীরুম মিনান নাস, আর ইয়াতরুকু ফি'লের মাফউল হচ্ছে আস-সালাতা, এজন্য আস-সালার ভিতরে আমি জবর পড়েছি আস-সালাতা, হ্যাঁ, ফি হাযাল ওয়াক্তি এই সময়ে, ওয়ায়াতরুকু কাসীরুম মিনান নাস আস-সালাতা ফি হাযাল ওয়াক্তি, আর অনেক মানুষ এই সময়ে নামাজ ছেড়ে দেয়। ফাহামিদুল্লাহ, ফলে আমি আল্লাহর প্রশংসা করলাম, ওয়াশাকারতু আবি, এবং আমার পিতার শুকরিয়া জ্ঞাপন করলাম। এই যে শাকারা ইয়াশকুরু শব্দের অর্থ শুকরিয়া জ্ঞাপন করা, কৃতজ্ঞতা আদায় করা। আর শুক্র বাবু বাবু নাসরা, শাকারা ইয়াশকুরু শুক্রান অর্থ শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা, কৃতজ্ঞতা জানানো। যেমন আনা আশকুরুল্লাহ, আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি। আনা আশকুরুকুম জামিআন, আমি তোমাদের সকলের কৃতজ্ঞতা আদায় করি। এখান থেকে শুক্রান, শুক্রান মানে কি? Thank you. শুক্রান লাকা, তোমাকে thank you. আমরা তোমাকে বলি না কথা বলার ক্ষেত্রে যে thank you বা ধন্যবাদ, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো শুক্রান লাক। আরবরা বলে থাকেন শুক্রান লাকা জাজিলান, thank you so much. Thank you so much এর আরবি হচ্ছে শুক্রান লাকা জাজিলান। শুক্রান মানে আমরা কেউ যদি আমাদের কোনো উপকার করে, যেমন ভাই আমাকে এক গ্লাস পানি খাওয়ান, আশরিবনি কুবা মিনাল মাই মিন ফাদলিক, ভাই অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি খাওয়ান, তো আমাকে সে পানি পান করালো, তখন আমরা তাকে বলবো কি শুক্রান লাকা জাজিলান। এই শাকারতু, শাকারতু থেকেই আর শুক্র থেকেই কিন্তু অর্থ কি শুকরিয়া জ্ঞাপন করা, কৃতজ্ঞতা আদায় করা। ওয়ালা আতরুকুস সালাতা, আর আমি নামাজ ছাড়ি না, ইদা কুনতু মুসাফিরান, যখন আমি মুসাফির হই, যখন আমি মুসাফির হই। ওয়ারা কাসীরাম মিনান নাসি, আর আমি অনেক মানুষকে দেখি, ইউসাল্লুনা, তারা নামাজ আদায় করে, ফিল হাদারি, বাড়িতে। হাদার মানে কি? বাড়িতে। এই যে হাদার সাফার, সাফারের বিপরীত হচ্ছে আল হাদার। ফিস সাফারি ওয়াল হাদারি, ফিস সাফারি মানে সফরে, আর ফিল হাদারি মানে মুকিম অবস্থায়, মানে বাড়িতে, সফরের বিপরীত, সফরে নয়। তো ওয়ারা কাসীরাম মিনান নাসি ইউসাল্লুনা ফিল হাদারি, আমি অনেক মানুষকে দেখি যে তারা বাড়িতে বা মুকিম অবস্থায় নামাজ আদায় করে। ওয়ায়াতরুকুনা সলাতা ফিস সাফারি, আর সফরে নামাজ ছেড়ে দেয়। ওয়ায়ুসাল্লুনা ফিস সিহহাতি, এবং সুস্থ অবস্থায় তারা নামাজ পড়ে। ফিস সিহহাতি মানে সুস্থ, সিহাত, আর সিহাতু মানে কি? সুস্থতা। ফিস সিহাতি সুস্থতায়, তারা সুস্থতায় নামাজ পড়ে, অর্থাৎ তারা সুস্থ অবস্থায় নামাজ আদায় করে। ফিস সিহাতি, আর সিহাতু মানে সুস্থতা, আরেকটি শব্দ আসিহা মানে স্বাস্থ্য, আসিহাতু মানে সুস্থতা। আবার যেমন তুআমুন সিহিয়ুন, স্বাস্থ্যসম্মত খাবার, আতইমাতুন সিহিয়াতুন, স্বাস্থ্যসম্মত খাবার। ওয়ালা ইউসাল্লুনা, এবং তারা নামাজ পড়ে না, ফিল মারাদি, অসুস্থ অবস্থায়। তাহলে ফিস সিহাতি আর ফিল মারাদি, আমরা দুটো শব্দ, ফিস সিহাতি মানে সুস্থ অবস্থায় আর ফিল মারাদি মানে অসুস্থ অবস্থায়। যেমন আমি অসুস্থ অবস্থায়ও মাদ্রাসায় যাই, আনা আযহাবু ফি সিহহাতি ওয়া ফিল মারাদি, আমি সুস্থ এবং অসুস্থ সব অবস্থায় মাদ্রাসায় যাই। আনা উসাল্লি সালাওয়াতিল খামসা ফি সিহহাতি ওয়াল মারাদি, আমি সুস্থ এবং অসুস্থ দুটো অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তাহলে চমৎকার দুটি শব্দ, একটি হচ্ছে ফিস সিহা আর একটি হচ্ছে ফিল মারাদি।
আমরা এগুলো খেয়াল করার চেষ্টা করব। মা আন্না সালাতা লা তাসকুতু আন আহাদিন, অথচ নামাজ কারো থেকে সাকিত হয় না, রহিত হয়ে যায় না। মা কিন্তু এখানে অথচ অর্থে ব্যবহৃত হয়েছে। এমনি তো মা অর্থ হচ্ছে সাথে, আনা আযহাবু মাআকা, আমি তোমার সাথে যাব, মা। কিন্তু এই জায়গায় মার পরে সাধারণত জুমলা হলে সেটা অর্থ হয় অথচ। মা আন্না সলাতা, অথচ নামাজ, লা তাসকুতু, সাকিত হয় না, রহিত হয় না, আন আহাদিন, কারো থেকে। ওয়ারা কাসীরাম মিনান নাসি, আর আমি অনেক মানুষকে দেখি, লা ইউসাল্লুনা, তারা নামাজ পড়ে না, বিইতিদালিন, স্বাভাবিকভাবে, ওয়া সাকিনাতিন, এবং স্থিরভাবে। আমি অনেক মানুষকে দেখি যে তারা স্বাভাবিক ও স্থিরভাবে নামাজ আদায় করে না। ওয়ায়ুসরিউনা কাসীরান, এবং অনেক তাড়াতাড়ি করে, অনেক তাড়াহুড়া করে নামাজ আদায় করে। এই যে ইসরিউ, এখানে আসরা ইসরিউ ইসরাআন, বাবুল ইফআল থেকে অর্থ তাড়াতাড়ি করা। তো ইসরিউনা কাসীরান, অনেক তাড়াতাড়ি করে। ওয়ালা আযকুরু, আমার মনে পড়ে না। এই যে আযিকরু থেকে যাকারা আযকুরু, যিকরান মানে স্মরণ করা, মনে পড়া। আবার একটা শব্দ আছে বাবু তাফাউল থেকে আত-তাযাক্কুরু মানেও স্মরণ করা। তো ওয়ালা আযকুরু, আমার স্মরণে আসে না বা আমার মনে পড়ে না। তো আবার এখানে এই শব্দটাকে এভাবে বলা যায় ওয়ালা আতাযাক্কারু, এটাইও বলা যায়। তো ওয়ালা আযকুরু, আমার মনে পড়ে না। সুন্দর তরজমা কি করলাম? আমার মনে পড়ে না। যেমন আমরা বলে থাকি না যে আমার মনে পড়ে না যে আমি এই কাজটি কখনো করেছি, বা আমার মনে পড়ে না যে আমি কখনো তার সাথে কথা বলেছি, বা আমার মনে পড়ে না যে আমি কখনো ওই জায়গাটিতে গিয়েছি। তো ওয়ালা আযকুরু, আমরা কি বলতে পারবো এখানে? ওয়ালা আযকুরু, এই সমস্ত জায়গায় ব্যবহার করবো ওয়ালা আযকুরু। ওয়ালা আযকুরু, আমার মনে পড়ে না, আন্নি তারাকতু সালাতান, যে আমি কোনো নামাজ ছেড়েছি, ফি হাযিহি সানাওয়াতিল আরবা'i, এই 4 বছরে। আমার মনে পড়ে না যে এই 4 বছরে আমি নামাজ ছেড়েছি। ওয়াইদা নিমতু আনহা, যখন আমি নামাজ থেকে ঘুমিয়ে পড়েছি, এই যে আনহা, হার মারজাকে as-সালাত, নামাজ। যখন আমি নামাজ থেকে ঘুমিয়ে পড়েছি মানে অর্থাৎ নামাজ না আদায় করে ঘুমিয়ে পড়েছি। আও নাসিতুহা, অথবা ভুলে গিয়েছি, নাসিতুহা আয় নাসিতু সালাতা, নামাজ আমি ভুলে গিয়েছি। সাল্লাইতুহা, তখন আমি তা আদায় করে, সাল্লাইতুহা অর্থাৎ ওই নামাজ আমি পড়েছি, ইযা তাযাক্কারতু, যখন আমার মনে পড়েছে। এই যে দেখেন একটু আগে বলেছি যে আত-তাযাক্কুরু বাবু তাফাউল থেকে স্মরণ করা, এই যে লা আযকুরু মনে পড়ে না, আবার ইযা তাযাক্কারতু এখানে যখন আমার মনে পড়েছে, একই অর্থ দুটোটির, মনে পড়া। তো যখন আমি নামাজ না পড়ে ঘুমিয়ে যাই অথবা নামাজ পড়তে ভুলে যাই, তখন আমি নামাজ পড়ে নিই যখনই স্মরণে আসে, ইযা তাযাক্কারতু, যখন মনে পড়ে। ওয়া ইন্নী আসআলুল্লাহ তাআলা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আত-তাওফীক ওয়াস-সাবাত, তৌফিক এবং অবিচলতা। তৌফিক মানে তো আমরা বুঝি, আর সাবাত, সাবাত মানে অবিচলতা, সাবাত ইয়ানি আল মুওয়াসালা আল মুসাবারা অর্থ অবিচলতা, যেন আমি সবসময় নামাজ পড়তে পারি, সেটাই আল্লাহর কাছে আমি চাই, দোয়া করি। ওয়া ইন্নী আসআলুল্লাহ তাআলা, আল্লাহর কাছে আমি চাই আত-তাওফীক ওয়াস সাবাত, তৌফিক এবং অবিচলতা, অর্থাৎ আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাকে অবিচলভাবে অব্যাহতভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। তো আরবি ভাষার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল-কিরআতুর রাশিদার দর্সের এই দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আদ-দারসুস সানি এর লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি, এই দর্সের আমাদের দুটি পর্ব হয়েছে, এখন দ্বিতীয় পর্ব সমাপ্ত হলো। ইনশাল্লাহ এরপরে আমরা এই লাম্মা বালাগতু সাবিআতা মিন উমরি এই দর্সেরই আমরা ইনশাল্লাহ তাবির নিয়ে আলোচনা করব। চমৎকার চমৎকার তাবির, সুন্দর সুন্দর, এখান থেকে বাছাই কিন্তু অনেকগুলো তাবির আমি নিয়ে আসবো। সেই শব্দগুলো দিয়ে একটি তাবির দিকে নিয়ে দেখবেন যে কতভাবে বাক্য রচনা করা যায়। তো আমরা সেই দর্সে ইনশাল্লাহ সকলে অংশগ্রহণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুল্লা আমিন ওয়া আনতুম বিখাইরিন ওয়া ইলাল লিকা মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।